Hey my stay souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। কানেক্ট করে দাও এনার্জি তাড়াতাড়ি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার মাধ্যমে। যারা অলরেডি করে দিয়েছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কি করতে হবে তোমরা জানো, প্লিজ নিজেদের প্রোফাইলে শেয়ার করো ভিডিওটা বেশি বেশি করে, যাতে অনেক মানুষের কাছে এই বার্তা পৌঁছয়, পজিটিভিটি পৌঁছয়। ওকে, thank you. তো দেখা যাক আজকে কি মেসেজ আসে। আর একটা কথা বলে দিই, যদি পার্সোনাল রিডিং নিতে চাও সেক্ষেত্রে সেক্ষেত্রে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করবে। ওকে, চলো দেখা যাক। অলরেডি আমি দুটো মেসেজ এখানে পেয়ে গেছি, বটমে নেব এটা, আরও দুটো নিই। Alright, so first of all যে মেসেজটা আমি এখানে পেয়েছি এটা হচ্ছে এটা এটা হচ্ছে হুইল, হুইল হচ্ছে ভাগ্যের চাকা। ওকে, নেক্সট কার্ড এটা page of swords, emperor, ace of swords and the strength. Okay, so গল্পটা এখানে হচ্ছে যেটা আমার মনে হচ্ছে কেউ একজন না, এটা মেবি তোমার এনার্জি খুব ওয়েট করছে যে এই মানুষটার লাইক নিজের ভুলটা বুঝতে পারুক এবং আফসোস করুক। লাইক একটা আমাদের হয় না যে মানে রিডিং করাচ্ছ রীতিমতো কাউ কোনো রিডারকে দিয়ে, বা জানার চেষ্টা করছো যে ওই মানুষটার, ওই স্পেসিফিক ওই মানুষটার কি কোনো রকম গিলটি আছে, ও কি কোনো আফসোস করছে, ও কি পস্তাচ্ছে যেটা করেছে। সো তোমার মনের যে খিদেটা সেটা হচ্ছে ও আলটিমেটলি বুঝুক ওর ভুলটা এবং তোমার কাছে ও ক্ষমা চাক। যদি এই গল্পটা তোমার হয় তাহলে রিডিংটা তোমারই হচ্ছে। ওকে, সো দেখো ফার্স্ট অফ অল যেটা বলবো যে একটা মানুষ যে তোমার সাথে অন্যায় করলো, এরকম তো প্রচুর বহু হয় আমাদের সাথে, তোমার কাজ নয় অ্যাকচুয়ালি তাকে শাস্তি দেওয়া।
কর্মা বলে যে বস্তুটা তোমাদের রিডিংয়ে প্রথম যে কার্ডটা এখানে চলে এসেছিল, এই কর্মা প্রত্যেকটা কর্মে, সেটা ছোট বড় ভালো মন্দ, প্রত্যেকটা কর্মে সার্ভ হয়। মানে যেটা আমরা বের করছি সেটা কোথাও না কোথাও আমাদের মধ্যেই ঢুকছে, কোথাও কেউ যাচ্ছে না, যা যা আমরা করছি। সো সে তার কর্মফল পাবে। এবার সে বুঝলো কি বুঝলো না, সেই দায় দায়িত্ব কিন্তু তোমার নয়। তোমাকে তোমার লাইফটা ডিভাইন দিয়েছে এটার বোঝার জন্য নয় যে কে কার শাস্তি পাচ্ছে, কে কোন কর্মের ফল পাচ্ছে, কে কোন কর্মের জন্য আফসোস করছে। তোমাকে তোমার ডিভাইন তোমাকে তোমার জন্মটা দিয়েছে একটা নিজস্ব তোমার কোনো সোল পারপাস আছে, তার জন্য তুমি জন্মেছো। তুমি সেই দিকে ধ্যান দাও যে আমি কি করতে এসেছি, আমার কি করা উচিত। হ্যাঁ, আমার পথে অনেক কিছু আসবে, অনেক কিছু বাধা আসবে, অনেক কিছু যেটা আমার ভালো লাগবে, অনেক কিছু সম্মুখীন হব যেটা আমার খারাপ লাগবে, কিন্তু আমাকে আমার পথটায় এগিয়ে যেতে হবে। আমার যে সোল পারপাস সেটা যতক্ষণ না ফুলফিল হচ্ছে, সেই মনোবল, সেই মনের স্ট্রেংথ জাগিয়ে আমাকে এগিয়ে যেতে হবে ঠিক এইভাবে। ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তো তোমার দেখার দায়িত্ব না যে কে কার কর্মা পাচ্ছে, ঠিক আছে? ইয়া যখন আমাদের কারোর প্রতি প্রচণ্ড রাগ হয় বা ঘৃণা হয় না, যখন সেই মানুষটা আমাদের সাথে খারাপ করে চলে যায়, সো আমাদের মনে হয় একটা সময় যে ও কর্ম ফলটা পাক বা ও শাস্তি হোক, ঠিক আছে, বাট সেটা আমাদের দায়িত্ব নয়। আর যখন আমরা নিজের এই দায়িত্বটা নিজের ঘাড়ে নিয়ে নিই, তখন ডিভাইন আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয় যে ও তো করছে। বাট তুমি যদি একবার ক্ষমা করে দিয়ে দেখো না তাকে, তার কি হাল হয় তুমি শুধু দেখবে। ডিভাইন তাকে কি করে, তাকে কি শাস্তি দেয়, জাস্ট তাকে একবার ক্ষমা করে দেখো। জাস্ট সে কি করেছে তোমার সাথে তুমি ভুলে গিয়ে দেখো, আর তার ভালো চেয়ে দেখো যে তোমার সাথে খারাপ করে গেল তো, তোমাকে প্রচুর তোমার ক্ষতি করে গেল, সেই মানুষটার জন্য ভালো চেয়ে দেখো যে হ্যাঁ ঠিক আছে চলো করেছে, ঠিক আছে, ও ভালো থাকুক, আমার কি হবে ডিভাইন বুঝে নেবে, ও ভালো থাকুক, এইটা চেয়ে দেখো। সেই মুহূর্তের জন্য মনে হয় ঠিকই সে শাস্তি পাক, সে বুঝুক অ্যাটলিস্ট, বাট সেটা তোমার দায়িত্ব সত্যি নয়। এখানে কিন্তু সেটাই তোমাকে বলা হচ্ছে।
এখানে দেখো কপালে হাত দিয়ে একজন বসে রয়েছে, সো কান্নাকাটি জুড়েছে। তো সে তার শাস্তি কিন্তু পেতে চলেছে। তোমার সাথে যে খারাপ করে গেছে সে তার শাস্তি কিন্তু অবশ্যই, অতি অবশ্যই পেতে চলেছে। যে বজ্র বিদ্যুৎ এখানে রয়েছে, যখন সত্যিটা তার সামনে খুলবে, আমার যেটা মনে হচ্ছে আজকের এনার্জি, যে এই মানুষটা ভুল করেছে বা এই মানুষটা যেটাই বা করুক না কেন, যে জিনিসটা হয়েছে, যে জিনিসটা ঘটেছে, সেটা শুধুমাত্র একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, শুধুমাত্র একটা সত্য জানার অভাব তার ফলে ঘটেছে, ঠিক আছে? তো এইটা জানতে হবে যে সত্যিটা কি, আর এটা যখনই তার সামনে প্রকাশ পাবে তখন তার সমস্ত ভুলটা ভেঙে যাবে, আর সমস্ত তার যে মানে সে যে আফসোস করবে, সে যে কতটা গিল্টে ভুগবে, সেটা তোমার ধ্যান ধারণার কিন্তু অতীত। ওকে, পেজ অফ সর্ডস, ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, তখন কি করবে ভেবে না, হাতে যেটা পারবে ভাঙবে, মানে আমি কি করলাম, আমি কি করলাম, আমি জাস্ট ওকে। সো চলো আরেকটু দেখি, এটা থেকে দেখি আজকে, দেখা যাক উইজডম, কি উইজডম আসে দেখা যাক। First card is message in a bottle, not for you. <laughs> যেটা বললাম আমি, টিকটক টিকটক, একদম একদম হুবহু মিলে যাচ্ছে। ইমাজিন। ওকে, তো ওই চারটে, আর এই আর এর থেকে বেশি আমি কার্ড নেব না। Leg up. তো ফার্স্ট অফ অল যেটা বলবো, টিকটক কার্ডটা আমার যেটা যেটা আমি বলছিলাম তোমাদের, যে সময় কিন্তু সব কর্মের কর্মা দিয়ে থাকে, তো সেটা সবটা সময়ের ওপর ছেড়ে দাও। এই যে ঘড়ি হাত থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে দেখো ঘড়িটা, তো সময় থেমে থাকে না, কোনো কিছু দিয়ে সময়কে থামাতে পারবে না, সময় সব ঘায়ের ওষুধ, ঠিক আছে? সেরকম এই সময় সব কিছু শিক্ষা দিয়ে দেয়। তো তোমার এই পার্সন যে যার জন্য দেখছো রিডিংটা, সেটা যেই হোক না কেন, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, লাভের লাভ ওয়ান্সই হবে তার কোনো মানে নেই, কিন্তু সময় না তার কর্মা ঠিক তাকে বুঝিয়ে দেবে সুদে আসলে। এই টিকটক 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 ঘড়িতে কিন্তু হচ্ছে সর্বনাশের কাঁটা, ঠিক আছে?
সো এখানে not for you আছে। আমি যেটা তোমাকে বলছিলাম যে এটা দায় দায়িত্ব তোমার নয়, তুমি এই দায়িত্ব নাওনি, তো ভুলে যাও, এটা পুরোপুরি ছেড়ে দাও ডিভাইনের ওপর। তুমি এই দায়িত্ব তোমার নয়। ওকে, তোমার লাইফটা তুমি কিভাবে কাটাবে, তোমার লাইফটা তুমি কিভাবে ডিল করবে, তুমি যে এজেন্ডা নিয়ে এসেছো, তুমি যেগুলো মানে ভেবে এসেছো যে এই এইগুলো আমার করার, সেগুলো আমরা এসে তো ভুলে যাই, কিন্তু তোমার উচিত এই সময় সেগুলো মনে করার এবং সেই পথে আস্তে আস্তে এগোলে কিন্তু তোমাকে ডিভাইন আপনে আপ মনে করিয়ে দেবে যে তুমি কি জন্য এই পৃথিবীতে জন্মেছো। ওকে, খুব তাড়াতাড়ি একটা মেসেজ আসছে, গুড নিউজ আসছে আমার মনে হচ্ছে। বটল বটল মেসেজ নিয়ে বটল লেখা আছে, তো সারপ্রাইজিং একটা মেসেজ কিন্তু আসছে, আসতে চলেছে, আসতে বাধ্য, সেটা এই মানুষটার তরফ থেকে হোক বা অন্য কোনো একটা মেসেজ, যে মেসেজটা যে মেসেজটা দেখলে তোমার মানে আলটিমেটলি মুখে হাসি ফুটবে, আলটিমেটলি তোমার লাইফটা অন্য লেভেলে পৌঁছে যাবে, যেটা হয়তো তোমার ইমাজিনেশনের বাইরে, তাই হয়তো এই কার্ডটা এলো, তোমার ইমাজিনেশনের বাইরে সেই জিনিসটা, একটা এমন একটা এমন শহর, একটা এমন লাইফ তুমি হয়তো ছোটবেলা থেকে ইমাজিন করছো নিজের জন্য, নিজের জন্য। আমি এই ফোনটায় প্রথম আজকে শ্যুট করছি, খুব অসুবিধা হচ্ছে, জানি না কেন এটা লাইটটা বারবার ডিম হয়ে যাচ্ছে, যাই হোক। সো সেই রকম একটা লাইফ, সেই রকম একটা স্বপ্ন পূরণ আমি বলবো একটা মেসেজের মাধ্যমে হতে চলেছে। একটা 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 ছোট্ট মেসেজ, কিছু না, একটা ছোট্ট মেসেজ, যে মেসেজটায় তুমি হয়তো একটা লাইন কি দুটো লাইন লেখা থাকবে, তোমার সমস্ত লাইফটা পাল্টে যাবে। ওয়াও, ওকে, ট্যারো থেকে আবার একটু দেখতে চাই এই ব্যাপারটা নিয়ে, চলো দেখা যাক। Okay, thank you. Okay, so এখানে তো মানে বোঝাই যাচ্ছে সেভেন অফ সর্টস মানে যে যে তোমাকে চিট করে তোমাকে চলে গেছে না, যে জিনিসটা থেকে বা তুমি যে জিনিসটা থেকে পালিয়ে বেড়াচ্ছ, সেই জিনিসটায় নতুন আশার আলো, স্টার কার্ড। সো সেই দিকে একটা আশার আলো দেখতে পাচ্ছি, নতুন দিশা দেখতে পাচ্ছি, যে দিকটা নিয়ে তুমি, যে দিক থেকে তুমি পালাচ্ছিলে সেই দিকে, মানে যে দিকটা কিছু কাজ হচ্ছিল না, যে দিকটা থেকে তুমি পালাচ্ছিলে বা যে যে তোমায় চিট করে গেছে, যে তোমায় ধোকা দিয়ে গেছে, সেই জায়গাটা আবার পুনরায় একটা আশার আলো পাচ্ছ, এরকম একটা জিনিস দেখতে পাচ্ছি। নিউ বিগিনিং, ফুলের কার্ড, নিউ বিগিনিং হচ্ছে, নতুন করে একটা রিস্ক নিচ্ছ, নতুন করে একটা জায়গায় ঝাঁপিয়ে পড়ছো, সেটা ভালোবাসার জায়গা হতে পারে, সেটা কর্মের জায়গা হতে পারে, যাই হোক না কেন, সেই দিকে একটা সুফল তোমার জন্য ওয়েট করছে। আমি বললাম না সব কর্মের ফল আছে, সেটা সুকর্ম হোক বা কুকর্ম, ঠিক আছে, সব কিছু ছোট বড় সবটা। তো তুমি যেগুলো সুকর্ম করেছো তার ফলটা কোথায় যাবে? অটোমেটিক্যালি তোমার কাছেই আসছে। সো খুব তাড়াতাড়ি ফল পাবে বলে দিচ্ছি। ওকে, তো চলো আজকে এই অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা বড় থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।